Mohona র সঙ্গে করলাম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকো। তো এখন রান্না বান্না করবো, কি রান্না বান্না করবো, কার জন্য করবো, কার আসছে সব কিছু শেয়ার করবো। চলো যাই রান্নাঘরে।
এখন বাজে দুপুর 2টা। তো এখানে রান্না চুলাই দিয়েছি, চুলার পরে গোশ, এটা চিকেন আর আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমাদের বাসায় গেস্ট আসবে আজকে, গেস্ট আসবে, এই জন্য রান্না বান্না চাপিয়ে দিয়েছি। রান্না বান্না অলরেডি চলছে। অনেক সুন্দর কালার আসছে। কষিয়ে নিচ্ছি গোশটা। রান্না চুলায় অলরেডি রান্না করছি। আর আমাদের বাসায় ভাবি আসবে, ভাবি এসে রান্না করে নিয়ে যাবে বলে, কি রান্না করবে সে আমার হাতে, আল্লাহ জানে, রান্না করে নিয়ে যাবে। তো আমি যে রান্না চুলা করে অফ করে রেখে নামাজে গিয়েছিলাম, জোহরের নামাজ, জোহরের নামাজ আদায় করে আসলাম। এসে আবার তরকারিটা চুলা করে রানিং করলাম, আবার রান্না শুরু করলাম। ওই যে কথায় আছে না, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে। তো কথায় আছে কাজে তাই, ঠিক না? আর দুদিনকে দুনিয়ায় কদিনই বাঁচবো, যতটুকু পারি আল্লাহর ইবাদত বন্দি কি করে যাই। এই দেখো গোশত আমার রান্না হয়ে গেছে। গোশটা আর রান্না বান্না করবো না, গোশটা রান্না কমপ্লিট চুলা করে রেখে দিব। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দারুণ হয়েছে টেস্টটা, মাশাআল্লাহ দারুণ। দেখো দেখে খেতে ইচ্ছে হচ্ছে। এদিকে ভাত চুলাই দিয়েছি।
এদিকে দেখো এই যে থালা বাসন সব পড়ে আছে, থালা বাসন ধুয়ে নিচ্ছি। এই যে হলুদের, জিরা, মরিচের, লবণের কোটা যখন ওগুলো শেষ হয়ে যায় তখন আমি কি করি, ওগুলো নিয়ে এসে আর একবারে ঝটপট করে পুরি না। এই দেখো এটা হচ্ছে আজকে শেষ হলো জিরা, তো জিরা হচ্ছে শেষ করে এই যে এটা হচ্ছে পরিষ্কার করে মেজে নিচ্ছি। কতগুলো থালা বাসন, এই যে রসুন বাটা শেষ হয়েছে, রসুনের বক্সটা মেজে নিচ্ছি। তারপর আবার রসুন নতুন করে আবার পুড়বো। এই দেখো এগুলো কালকে ধুয়েছিলাম, এগুলো কালকে শেষ হয়ে গেছিলো। কালকে মরিচের এসব ডিব্বা কোটা, মরিচের কোটা ধুয়ে নতুন করে আবার মরিচের গুঁড়া পুড়েছি, হলুদের কোটা ধুয়ে নতুন করে হলুদ পুড়েছি, এই যে ধনিয়া জিরা সব এগুলো সব নতুন করে গুঁড়া হয়েছে, এগুলো চকচক করছে। তো যখনই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ শেষ হয়ে যাবে তখনই আমি হচ্ছে ওইগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিই। নাহলে ওর ভিতরে শেষ হলো ওর ভিতরে ঢেলে রাখলাম, শেষ হলো ওর ভিতরে ঢেলে রাখলাম। এভাবে রাখতে রাখতে সব এক জায়গায় জমা হয়ে অনেকদিন কেতা হয়ে মানে দড়া পাকায় পোকা ধরে এগুলো নষ্ট হয়ে যায়। আর আমি যেভাবে রাখি ওগুলো সুন্দর থাকে, মানে এক শেষ হবে পরিষ্কার করে ধুয়ে আবার রেখে দিই, এটা হলো কথা। এই যে মাগরিবের পরে সেমাই রান্না করছি, ঈদের সেমাই এখনো আছে আমাদের। তোমাদের কার কার ঈদের সেমাই আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার এই দেখো ঈদের সেমাই এখনো আছে, এখনো লাচ্চা সেমাই। পিঁপড়া বাড়াচ্ছে, আমাকে ঝাঁকি দাও তো একটু পর পর। চিনির ভিতরে ছোট ছোট পিঁপড়া উঠেছে। পিঁপড়ার কি নাক, এত নাক বড় পিঁপড়ার। দুধ জাল দিয়ে নিলাম চিনি দিয়ে, এখন সেমাইটা দিয়ে দেবো। গামলা ঢেলে নিলাম, গামলায় ঢেলে নিলাম, সেমাই দিয়ে দিচ্ছি। সন্ধ্যেটা দাও তো। এই দেখো মানে সেমাই আর দুধ সমানই হল না, না শক্ত হয়ে যাবে নি, শক্ত হয়ে যাবে মানে না। দাও। হুম, ওই যে এই পানির গামলায় আছে দাও, তুলি এই বাটিত করি।
আমাদের সেমাই রান্না করা কমপ্লিট।
দোকানদার ভাই কই? ও কি করছেন? ওই যে গুঁড়া দুধের প্যাকেট আছে, কয় টাকা তা আছে? 10 টাকা 20 টাকা দেন।
ইয়ার জন্যে পুরাটা আমি আর কুকুরা লিব, আমি আর কুকুর সে অনেক আগে ঠিক ঝুল ধরছিল যখন এই জায়গায় থাকতো না, হ্যাঁ হ্যাঁ তখন ঠিক দোকানে গেছিলাম। আর সেমাই রান্না করতে করতে দুধ ছট পড়েছে, গুঁড়া দুধ দেখছিলাম দোকানে, স্যান্টার দুধ খাচ্ছি রাত্রিবেলা। না ভয় নেই যাও।
তো আমরা এই দেখো বাসায় চলে আসলাম। তো গেট মেট দিয়ে দিচ্ছি, আমাদের দুধ আনা হয়ে গেল।
দোকানটা ভালো।
তো এই দেখো দুইটা দুধের প্যাকেট নিয়ে আসলাম। নিয়ে আসে এই যে হচ্ছে 10 টাকা দামের, 20 টাকা নিল। নিয়ে আসার পর এই যে আবার হচ্ছে এর ভিতরে দিয়ে দিলাম, দুধের ভিতরে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো দুধ হচ্ছে ঢেকে চুলা পরে রেখে দিয়ে গেছিলাম। তো বেশি গরমের ভিতর দিলে না অনেক সময় অনেক রকম দুধ আছে ওগুলো একদম দড়া পাকা যায়, মানে অনেক গুটি গুটি হয়ে যায়, তখন গলতে চায় না। তো আমি চুলা অন করার আগেই যে গরমটা ছিল ওই গরমের ভিতরে সুন্দর করে নেড়ে চেড়ে গুলিয়ে নিচ্ছি। এই সেমাইটা হচ্ছে ছোটো ভাবির সেমাই, ভাবির সেমাই রান্না করছে। আমার সেমাইটা আগে রান্না করা হয়ে গেছে। আমি এভাবে দুধ বেশি দিয়েই রান্না করি, সেমাই অল্প হলে দুধ বেশি দিয়ে রান্না করি।
mohona রাবু আসো ভাত খাও। এই যে আমার রামুমণিরা নিপামণিরা ভাত খাবে এখন। আমার জন্য অত বাড়ছো কে? আমি বিকেল বেলা ভাত খাইলাম।
আসো।
এই ছোট মাছ ছিল রান্না। এই এতালি আজকে পাগলির মতন ওই তো আমি করলা দিই আর ডাল জাল দিতেছি খাওয়ার জন্য, খাইছি দুপুরবেলায়।
কি এটা?
তুই করলা না খাওয়ানি। আর মুরগির গোশ, এই যে ডাল রান্না, ছোট মাছ একটু ছিল এটা দিয়ে দিচ্ছি ওদের খাওয়ার। এই যে আমার সেমাই, আল্লাহ কত দুধ ছিল দেখছো, দুধ শুকালিছে টাইনি। এই ছেলে পিলি সেমাই খাবে নাকি? আয় তাড়াতাড়ি আয়। এই mohona বুড়ি আসো। এখন অল্প অল্প করে দিলাম। হ্যাঁ, ভাত টাত খাই উঠলো তো, যদি আবার নষ্ট করে।
অল্প করে দিন।
এটা কার রাবুলি বা লাও মামনি লাও,
লাবু কোথায় খাবে?
বসো ওখানে বসে পড়ো সব বাতাসে। বাড়িটা আবার তুলি ফেলা হলো। এখন দেখো।
আমার কম দিল, আমার কম।
mohona খাও।
লাবু
রাবুক দিচ্ছি, এদের রাবুক ফ্রিজ
কিসমিস দেখলে আমার তো কত কিসমিস, আর কিসমিস আমি খাইনি।
খাই পড়লে লাগলে পরে লিও। আচ্ছা খাও খাও, সময় খাও সব। এবার হচ্ছে নিপারে তা নিপাক তুলে দিই। নিপারে লাল সেমাই হেবি মিষ্টি হয়েছে, কড়া মিষ্টি হয়েছে সেমাই।
লাবু
ফ্রিজে তুলে না আর সুন্দর লাগবে খেতে।
এই যে আমার ভাবিরা, ছেলেরা, মেয়েরা সবাই হচ্ছে চলে যাচ্ছে, তাই আগায় দিতে আসলাম। রাস্তার ভিতরে আমরা বাসার পার হয়ে আসলাম। রাস্তার ভিতরে যারা মানুষ দাঁড়াই আছে।
মশা।
তো এই দেখো আমরা বাসার দিকে যাচ্ছি। বাসায় যাই, গিয়ে অনেক কাজ কাম পড়ে আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তারপরে গিয়ে শান্তি, ঠিক না বলো? বসলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। নতুন একটা ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই দোয়া করো আমাদের জন্য, একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।